পরিকল্পিত চুরি হয়েছে এটা।
এখন আমাদের ঘর থেকে মোবাইল নিয়ে গেছে ছোটটা।
তদন্ত করলে ধরা পড়বে অবশ্যই।
গরু জেলে জড়াইলে জড়াই।
সময়ের সাথে তাল মিলিয়ে চলছে বাঙালি, আর আধুনিকের ছোঁয়ায় অনেক কিছু বিলুপ্ত হয়েছে এই বাংলার বুকে। হঠাৎ এই আধুনিক বাংলায় দেখা মিলল বিলুপ্ত এই শিল্পটি। কালের বিবর্তনে হারিয়ে বসেছিল এই শিল্পটি। গ্রামের মানুষেরা এটাকেই বলতো শিং খুঁড়া চোর। বহু আগে গ্রামে সচরাচর প্রায় দেখা যেত এই দৃশ্য। আর আজ আমরা একটা সন্ধান পেয়েছি, এক অজপাড়া গায়ে এই ধরনের কারিগরি শিল্পের মাধ্যমে চুরি হয়েছে। আজ আমরা সেটাই পরিদর্শন করতে যাচ্ছি।
সময়ের তালে তাল মিলিয়ে চলছে বাঙালিরা, আর এই আধুনিকতার ছোঁয়ায় হঠাৎ আবার খুঁজে পাওয়া গেল এক কারিগর শিল্পকে।
তো এখন আমি আছি চুরি হওয়া লোকেশনে এবং কিছু মানুষের ভিড় দেখতে পাচ্ছি আর তাদের মাঝে কথোপকথন হচ্ছে। এখন আমি ভিজিট করব শিং খুঁড়া জায়গায়, যেখানে শিং খুঁড়া হয়েছে। তো এই হচ্ছে শিং খুঁড়া জায়গা। এই শিং খুঁড়ার মাধ্যমে চোর চুরি করার জন্য ঘরে প্রবেশ করেছে। আর চোর প্রথমেই মাটি খুঁড়ে বেড়া ভেঙে ঘরে প্রবেশ করেছে এবং চোর চুরি করতে সফল হয়েছে। একটি মোবাইল ও মানি ব্যাগ চুরি করতে সক্ষম হয়েছে।
এখন আবার হঠাৎ এই অজপাড়া গাইয়ে এই শিল্পটি খুঁজে পাওয়া গেল। ঘরের মালিকদের সাথে কথা বলবো, কি কি চুরি হয়েছিল এবং তাদের মনের অবস্থা কেমন সেটা আমরা জানবো। চলুন আমরা তাদের সাথে কথা বলে আসি।
এখানে পরিকল্পিত চুরি হয়েছে এটা, এটা জানাশোনার মধ্যে এটা চুরি হয়েছে, এটা তদন্ত করলে ধরা পড়বে অবশ্যই।
এখন আমাদের ঘর থেকে মোবাইল নিয়ে গেছে ছোটটা, আমারটা ভাগ্যক্রম নিতে পারে নাই।
হ্যাঁ।
প্রায় সবারই কম বেশি চুরি হয়েছে।
মানে এই ধরনের কি চুরি কি সচরাচর এখানে দেখা যায় কিনা?
না, সচরাচর সবসময় দেখা যায় এখানে।
আমি গ্রামের লোকদের সাথে কথা বলে জানতে পেরেছি এখানে একটি নয় আরো কয়েকটি ঘরে চুরি করা হয়েছে। আমি এখন এমন এক ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছি, সে আমাকে তার মনের দুঃখ প্রকাশ করেছে।
তো ইতিমধ্যে আমরা আসলাম আমার আরেক কাকুর বাড়িতে।
শুধু আমার মোবাইলটা নিয়ে চলে গেছে। আমি এখনো মেনে নিতে পারছি না যে আমার মোবাইল শখের জিনিসটা এভাবে হারিয়ে যাবে। এই যে এবছর দুর্গাপূজা গেছে, যত দুর্গাপূজা আনন্দ ঘন মুহূর্ত স্মৃতিগুলো আমি ওইখানে কি রাখছিলাম, জমা রাখছিলাম।
আচ্ছা,
তো ইচ্ছে করে যে এখন পাইলে গরু জেলে জড়াইলে জড়াই, এটা চামড়া এটা খুলি এনে জুতা বানাই, বাজার বিক্রি করি, আর আর মোবাইল কিনে নিতাম।
হ্যাঁ।
তো আমি শেষে একটা কথা বলবো, আপনারা যে জিনিসপত্র চুরি করেন সেখানে তাদের মূল্যবান কিছু ডকুমেন্ট থাকতে পারে এবং কি শখের জিনিসপত্র থাকতে পারে। আপনারা তো চাইলেও কর্ম করে খেতে পারেন, তাই আমরা চোরকে না বলি। সবাইকে ধন্যবাদ বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আমি চন্দ্রপাল আকাশ, নমস্কার।